বন্ধুরা, ঘুম সুন্দর হয়েছে, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, খুব সুন্দর ঘুমিয়েছি। আজকে বেশ ঘুম ভালো হয়েছে, মানে কালকে রাতে আমার ঘুম ভালো হয়েছে। এই ফ্ল্যাটে নতুন আসার পর থেকে না আমার পোষ্যটার, আর মানে পোষ্য বলতে বাড়ির যে কুকুর, একজন জিজ্ঞাসা করেছে পোষ্যটা তুমি কাকে বলছো, মানে কুকুরকে বলছি, ওকে আমি পোষ্য বলি। ওই পোষ্যটার ঘুম হয়েছে ভালো, আমারও ঘুম হয়েছে ভালো। দেখো ভীষণ ঘুমিয়েছি সুন্দর, চোখ মুখ দেখে বুঝতে পারছো। হ্যাঁ বেশ ভালো আছি, বেশ ভালো আছি। তবে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে উঠছে, আমার সংসারটা যেভাবে আমার ভেঙে গেল, 12 বছরের সংসার, সেটা নিয়ে তো একটু মন খারাপ হওয়ারই কথা না। সেটা তোমাদের সঙ্গে হলেও তোমাদেরও হতো, যার সঙ্গে হয় সেই বোঝে, যার সঙ্গে হয় না সে কিন্তু বোঝে না। উল্টো দিক থেকে তোমরা দেখছো তো আমাকে, তোমাদের হয়নি তাই তোমরা বুঝবে না, আমার হয়েছে এখন আমি বুঝছি। যেরকম আগে আমি বুঝতাম না, আগে আমি অন্যের বেলাতেও বলতাম, যেমন এই যে গামলাকে বলেছি, গামলার সুন্দরীকে, তারপরে আরও সবাইকে, মন্দিরা টন্দিরাকে বলেছি, তোমরা সবাই দেখেছো। তো সেই জায়গা থেকে তখন আমি বুঝিনি যে না মানুষের সঙ্গে হলে তখনই মানুষ বোঝে, সেটা এখন এসে বুঝতে পারছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। না কান্নাকাটি করবো না, কান্নাকাটি করলেই চোখ মুখের মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমাকে তোমাদের সামনে আসতেই হবে। সংসার ভেঙেছে তো কি হয়েছে, সংসার ভেঙেছে তো কি হয়েছে, নিজেকে তো বাঁচতে হবে, নিজেকে তো বাঁচার মতো করে গুছিয়ে নিতে হবে ভালো করে। দেখছো কি ভুলভাল কথা বলছি, সংসার ভাঙলে যা হয়, বুঝেছো। আর আমার ভিউয়ার্সরা বুঝতে পারছে না, অ্যাকচুয়ালি কিছু বুঝতে পারছে না, মানে আমি তো পুরোটা খোলসা করে বলছি না কি হয়েছে না হয়েছে। এই ফ্ল্যাটে যা হবে সবটাই তোমাদেরকে জানাবো। আর ঠাকুরনগরের বাড়িতে কি হয়েছে না হয়েছে, শুধু ওই ভাষাটার জন্য তোমরা সবাই আমাকে কমেন্ট করছো, ওই ছি নাল ভাষাটার জন্যই তুমি সংসার ছেড়ে দিলে, তোমার স্বামী তোমাকে বললো। আর না, আমার স্বামী মানে আরও অনেক কিছু হয়েছে, আমি তো নিজেই দোষী, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি নিজে দোষী, নিজে মাথার ওপর মানে এত দোষ নিয়ে ঠাকুরনগরের বাড়ি ছেড়ে এসেছি, সব দোষ মাথা পেতে নিয়েছি, তাই কাউকে দোষ দিচ্ছি না। কিন্তু তবে আজকে একটা কথা আমি ভিডিওর মাধ্যমে বলতে চাইছি, যারা আমার পোষ্যটাকে মানে কুকুর পোষ্যটাকে বাজে কথা বলছো, প্লিজ বলো না, প্লিজ তাকে কিছু বলো না। তোমরা আমায় বলো কিন্তু ওকে কিছু বলো না। যেমন ওকে বলার জন্য আমি পায়েও ধরে ফেলতে পারি তোমাদের, কিন্তু ওকে বাজে কথা বলার জন্য তোমাদেরকে আমি আচ্ছা করে দিতেও পারি, ঠিক আছে? আর যে বা যারা জানো না, ভালো করে জেনে নাও যে কমেন্টটা করছো আমার বাড়ির কুকুরটাকে নিয়ে, পোষ্যটাকে নিয়ে, প্লিজ করবে না, ঠিক আছে? আমার পোষ্যটাকে সাথে কোনো বাজে কথা বলবে না। আমার পোষ্যটা আমাকে খুব ভালোবাসে, সে জানে যে আমার মাকে আমি ভালোবাসবো, আমার মায়ের ওই জায়গাটা ফাঁকা, তাই সে আমাকে ভালোবাসে। এখন পোষ্যটা ছাড়া আমার কেউ নেই, তাই ফার্দার ভালোবাসি আমি ওকে, তার জন্য কিন্তু আমি তোমাদের পায়েও ধরে নেবো যে ওকে কিছু বলো না, কিন্তু মাথার উপর দিয়ে জল চলে গেলে তখন পায়ে নয়, ঠিক আছে? তখন কিন্তু আচ্ছা করে দেবো, বুঝেছো? আমি এই নয় যে আমি মানে সংসার ভেঙে আমার গেছে বলে আমি কিছু বলবো না, এটা ভেবো না, ঠিক আছে? মন মেজাজ খারাপ, হ্যাঁ আমি ওপর থেকে তোমরা ফিট দেখতে পাচ্ছ, কিন্তু চোখ মুখটা একদম পুরোপুরি ফিট নয়, ভেতর থেকে তো আমার মন মেজাজ খারাপ না, ওই জন্য। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো, রান্না বান্না সব কিছুই শেয়ার করবো। আজকে সেইভাবে করে উঠতে পারিনি, দেখি কাল থেকে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।
চেষ্টা করবো। আর আমার কালকে এক জায়গায় যাওয়ারও আছে, দেখি পোষ্যটাকে কে দেখবে, বাবাকে নাই ডেকে নেবো ফ্ল্যাটে, তারপর আমি যাবো, সকালবেলায় যাওয়া আছে। তোমাদের সাথে যতটুকু পারবো আমি শেয়ার করবো, ঠিক আছে? একটা জায়গায় আমার যাওয়া আছে। তো যাই হোক, বেশি কথা আর আমি বলতে চাই না। সংসার যার ভাঙে সেই বোঝে, সবই তোমাদের যদি নাটক মনে হয় সেটা তোমাদের কাছে নাটক, আর যার যখন হবে সে বুঝতে পারবে, জানো তো। আর আরেকটা কথা, এই সিঁদুর আর এই শাখা নিয়ে কথা হয়েছে, তো আমার তো এখনো ডিভোর্স হয়ে যায়নি, তাই শাখা সিঁদুর কেন আমি খুলবো? শাখা সিঁদুর আমি কেন খুলবো? এই ঠাকুরনগরের যে আমার ওই যে ভেরু, হ্যাঁ তুমি তোমার স্বামীকে ভেরু বলছো, আমাকে ছিনাল বলেছি, তো আমি ভেরু কেন বলবো না? ঠিক আছে, তোমাদের ভেরু শুনতে খারাপ লাগছে, আমি স্বামী বলবো। ও গো আমার স্বামী, আমার বাঁধিয়ে রাখা স্বামী, এতদিন IVF করবো বলে আমি ভিউয়ার্সদের কাছ থেকে কিউআর কোড দিয়ে টাকা নিয়েছি, সেই টাকায় বসে বসে খেয়েছে, তখন আমি ছিনাল ছিলাম না, তাই না? এখন আমি ছিনাল, 12টি বছর ধরে সংসার করলাম, না দিতে পারলাম বাচ্চা, না কিচ্ছু, আমি না ভালো বউ হতে পেরেছি, না মা হতে পেরেছি, না আমি ভালো মেয়ে হতে পেরেছি। আমি সবার কাছে খারাপ, সব দায় আমার, কিন্তু আমার টাকার বেলায় খুব মজা লেগেছিল না? হ্যাঁ, এই কিউআর কোড দিয়ে এইটা তুমিও ছিলে, ঠিক আছে, এটা ভেবো না, আমি সব ম্যাডামকে বলবো। আর কিছু কিছু জন বলছো যে সঙ্গীতা ম্যাডামকে বলো তোমার বরের এগেনস্টে স্টেপ নিতে, সময় হলে অবশ্যই বলবো, এখন দেখছি কতদিন চলে এইভাবে, দেখাই যাক। আর সরাসরি তো ডাইরেক্ট ডিভোর্স চাইছে না, ইনডাইরেক্টলি ডিভোর্স চাইছে। আমি চাই আমার বর পতিদেব, ভেরু আর বলবো না, ঠিক আছে, পতিদেব যদি আমাকে ডাইরেক্ট ডিভোর্স চায়, এটা মনে হয় ভালো হয়, ওরকম ঘুরিয়ে নাক না দেখিয়ে, ঠিক আছে? তো এটুকুই আমার বলার ছিল। আর একটা কথা কি বলো তো, তোমরা নাটক করতে পছন্দ করো, তাই আশেপাশে যদি নিজে ভালো তো জগৎ ভালো, নিজে খারাপ তো জগৎ খারাপ। আমি যদি ভালো হই খারাপ জিনিসটাও আমার ভালো লাগবে, আর আমি যদি খারাপ হই ভালো জিনিসটাও খারাপ লাগবে। তোমরা নাটক করো, তাই আমার রিয়েলি জিনিসটাকে তোমাদের নাটক মনে হচ্ছে, তো কিছু করার নেই। এ কদিন কান্নাকাটি করেছি, মনটা ভেতর থেকে এখনও হু হু করছে, মনে হচ্ছে কান্না চলে আসবে, কান্না চলে আসবে, কিছু করার নেই। তাও না কানবো না কানবো না ভেবেই নিয়েছি, কি আর করা যাবে। চোখ মুখের অবস্থা আমার এই হয়ে আছে, একটু হলেও ঘুমিয়েছি বলে একটু ভালো লাগছে তোমাদের দিদিকে, তোমাদের এই দিদিকে, তাছাড়া আর কিছু নয়। তো চলো নিজের মতো করে বাঁচবো, নিজের মতো করে পোষ্যটাকে নিয়ে থাকবো। এই ফ্ল্যাটে আমি ভালোই আছি, কিছু কিছু মানুষের জ্বলন হচ্ছে। আর হ্যাঁ, আরেকটা কথা, যেভাবে আমি কন্টেন্ট বানাতাম অন্যদেরকে নিয়ে, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে নোংরামো যারা করছে তাদেরকে নিয়ে অবশ্যই আমি কন্টেন্ট বানাবো, তাদেরকে নিয়ে অবশ্যই ভিডিও আসবে। দুটো তিনটে দিন দাঁড়িয়ে যাও, অবশ্যই তাদেরকে নিয়ে ভিডিও আসবে। দেখো একটা ফ্ল্যাটে এসেছি না, ফ্ল্যাটটা ঠিক করতে সাজাতে গুজাতে টাইম লাগবে, তো নিজের মতো করে একার সংসার এখন। আর এই পোষ্যটা মানে আমরা দুজনা আছে আর গোপুসোনা আছে, তো এই তিনজনা সংসার। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, মনটা খুব কেঁদে ওঠে জানো তো, 12টা বছর সংসার করেছি ওই ঠাকুরনগরে। চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, কাল থেকে দেখি তোমাদের সাথে আমার রান্না বান্না সব কিছু শেয়ার করবো, ফ্ল্যাটের মধ্যে আমি কি করছি না করছি, ঠিক আছে? চলো দেখা হচ্ছে কালকে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে আবার, কারণ আমি আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। কন্টেন্ট সবাই আমাকে কন্টেন্ট বানাচ্ছে, আরও যে কত কিছু হচ্ছে সেটা নিয়ে মানুষের খেয়াল নেই। তো ম্যাডামকে বলছি আরও তো অনেক কিছু হচ্ছে, সেগুলো নিয়ে বলুন, ঠিক আছে? আর আমার সংসার ভেঙেছে, আমি কোনো নাটক করছি না। আর আমার টাকা পয়সা আমি কিউআর কোড দিয়ে তুলেছি, বাচ্চা মানে আমি বাচ্চা নেওয়ার জন্য, সেটা আমি কাউকে কৈফত দেবো না, কত টাকা তুলেছি, কাকে কি দেবো না দেবো, কাউকেই আমি কৈফত দিতে নারাজ। আর ওই যে যাকে আমি ভেরু বলছি, অনেকের গায়ে লাগছে তোমার স্বামীকে তুমি ভেরু বলছো, আমার স্বামী এটা তো যুক্ত আছে, আইভিএফ করবো বলেছিলাম ঠিকই, কিন্তু এটা তো উনিও টাকা খেয়েছে, তাই শুধু আমায় দোষ দিও না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা বেশি বড় করছি না, শুধু একটাই অনুরোধ করছি, আমার পোষ্যটাকে তোমরা কিছু বলবে না প্লিজ, আমার পোষ্যটাকে কিছু তোমরা বলো না। আমার সংসার ভেঙে গেছে ঠিকই, কিন্তু এই পোষ্যটাকে নিয়ে আমি থাকতে চাই, প্লিজ আমার পোষ্যটাকে তোমরা কিছু বলবে না। শুধু টক দই আর ভাত খাই, আর তো কিছু না, মাঝে মাঝে চিকেন, প্লিজ। আমার দেখো আমি এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি, আমি এই ফ্ল্যাটটা কিনিনি, তোমরা বেকার বেকার আমাকে বলছো এই ফ্ল্যাটটা আমি কিনে নিয়েছি। যদি তোমরা চাও আমি কিনি, তাহলে তোমরা আমাকে টাকা দাও, তাহলে আমি কিনে নিচ্ছি। তার আগে কিন্তু তোমরা আমার নামে বদনাম দেবে না। আর প্লিজ আমার পোষ্যটাকে কিছু বলো না, লাস্টে যাওয়ার সময় বলে যাচ্ছি, আমার পোষ্যটাকে কিছু বলো না, ঠিক আছে? আমার কাঁদলেই আমার চোখ মুখটা খারাপ হয়ে যায় না, আমি কাঁদবো না। চলো টাটা, বাই বাই। আমার পোষ্যটাকে নিয়ে তোমরা কিচ্ছু বলো নি গো, কিচ্ছু বলো নি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, কারণ আমাকে তো করে খেতে হবে। আর তো এখানে কিউআর কোড দিলেও আমাকে কেউ টাকা দেবে না। ম্যাডাম যা করে দিয়েছে নিজেকে বাঁচার জন্য, আমাকে এখন অনেক স্ট্রাগল করতে হবে। এতদিন লড়াই করেছি, এতদিন কথা শুনেছি, বাচ্চা হয়নি, এতদিন অনেক কথা শুনেছি, পাড়ার লোকের কাছে কথা শুনেছি, এখন নিজে থাকার জন্য আমাকে স্ট্রাগল করতে হবে, লড়াই করতে হবে। এখন তো আমাকে সবটা কিনে খেতে হয়, পোষ্যর খাবারটা অবধি। চলো, শরীরটা খারাপ করছে, চলো রান্না করি, তোমাদের সঙ্গে সেই ভিডিও কালকে শেয়ার হবে। টাটা।